আপনারা শুনতে পেলেন? আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ সংবাদ পাঠালাম, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সবথেকে বেহতার উম্মাত সেই উম্মাত, সেই ব্যক্তি যে রাস্তায় চলতে ফিরতে মানুষকে সালাম দেয়, ও জানা লোককে সালাম দেয়, জানে যে মুসলিম ব্যক্তি কেন তার লাকাব নেই, জানা সত্ত্বেও সালাম দেয়, আর না জানে লাকাব না থাকা সত্ত্বেও হয়তো কোনো দিন দেখেছে বা মসজিদে দেখেছে তাকে সালাম দেয়, সে কিন্তু আমাদের মুসলিমের মধ্যে সবথেকে বেহতর এবং সঠিক ব্যক্তি। আপনার সেই ব্যক্তির জন্য আমি আপনাদের কাছে আবার একবার গুরুত্বপূর্ণ সংবাদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে পাঠাচ্ছি, আপনাদের সেই জবাবটা অবশ্যই আপনাদের কাছ থেকে আমি শুনতে চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
এটা মনে রাখবেন যে এর থেকে বড় দোয়া আর পৃথিবীতে আমার মনে হয় নেই। আপনি রাস্তার মধ্যে হাঁটছেন আর আপনার পাশ দিয়ে আমি যাচ্ছি, আপনার যে কি বিপদ আছে, মনের দুঃখ আছে আমি কিন্তু জানি না, আর আমি যে রাস্তার মধ্যে হাঁটছি আমার যে ভিতরের কি দুঃখ বেদনা আছে আপনিও জানেন না, তা সত্ত্বেও আপনি আমার জন্য দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার ভাইয়ের প্রতি দয়া, রহমত, বরকত দান করুন। এর মিনিংসটা যদি আপনি ঘুমের মধ্যে মানে চিন্তা করেন আর কি, আর ঘুম ভেঙে যাওয়ার পরে যদি আবার চিন্তা করেন, এর মিনিংটা বড় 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 সমুদ্রের চাইতেও বিশাল। কেন আপনি তো জানেন না যে তার মনের মধ্যে কি আছে, কি চাইছে, টাকা চাইছে না ধন সম্পত্তি চাইছে না ইলম চাইছে না কি তার ব্যথা আছে। সব ব্যথাকে দূর করে দেওয়ার জন্য একটাই সালামের জবাব, আসসালামু আলাইকুম। এর মধ্যে সব কিছু পাবেন। আল্লাহর দয়া, রহমত, বরকত আপনার বর্ষিত হোক, এর থেকে বড় দোয়া আর কি হতে পারে? সেই দোয়াটা আমরা যখন দিই, আপনারা মনে প্রাণে যদি গ্রহণ করেন আর আরেকজন আরেকজন ব্যক্তিকে দেন, তাহলে আপনার সমাজ থেকে ঝগড়া ঝাঁটি মারপিট কিন্তু দূর হয়ে যাবে। আমরা সবাই জানি, আমরা ম্যাথ যখন করি, একটা হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। জানেন কি আপনারা এই যোগ, গুণ, ভাগ আর এই যে বিয়োগ, গুণ, ভাগ আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কোন সংকেতটা আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা জিনিসের মধ্যে কোন জিনিসটাকে বেশি পছন্দ করেন বলেন তো? কেউ বলতে পারছেন? এনিওয়ান? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটা জিনিসের মধ্যে কোন জিনিসকে আল্লাহ বেশি পছন্দ করেন? কে বলতে পারবেন?
কি গুণ ভেঙে দেওয়া? যে ব্যক্তি আরেকজন ব্যক্তিকে যোগ করে সেই হচ্ছে মহান ব্যক্তি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসও আছে যে আরেকজন আরেকজন ব্যক্তির কাছ থেকে যদি মানুষকে আলাদা করে, আকাশ এবং মাঝখানের যে স্তর আছে সেটা কাঁপতে থাকে। তা আপনি কি গুণ ব্যক্তির হতে চাইছেন, ভাগ ব্যক্তি হয়ে যাচ্ছেন, বিয়োগ ব্যক্তি হতে চাচ্ছেন? সব সময় চাইবেন আমরা যোগ হব। এই জন্য তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন পায়ের সঙ্গে পা আর ঘাড়ের সঙ্গে ঘাড় মিলিয়ে বন্ধু হয়ে ভাই হয়ে দাঁড়াও। তারপর না আপনার মনের মনের যে দুঃখটা আছে আপনার ভাইকে বলবেন, আর আপনার ভাই আপনার কথা শুনবে, আর মনের দুঃখটা মনে প্রাণে গ্রহণ করবে। আপনি সেই ব্যক্তি হন, যোগ হওয়া। প্রতিটা ব্যক্তিকে চাইবেন যাতে যোগ করি, আলাদা হবেন না। আর একটা কথা বলবো আপনাদের সামনে, আপনারা কি জানেন বরকত কি জিনিস? আমরা যখন খাই তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে থালায় খাচ্ছ প্রতিটা থালার যদি খাওয়ার জিনিস থাকে, হাড় বলছি না, হাড় চিবিয়ে তার পেটে গেলে ক্ষতি হয়ে যাবে, যেটা খাওয়ার জিনিস সেটাকে আমরা চেটে খেতে হবে, মানে হাত দিয়ে পরিষ্কার করে খেতে হবে। এর কারণটা কি কে বলতে পারবে? আপনি দশ টাকা নিয়ে বাজারে গেলেন, দশ টাকার মধ্যে পঞ্চাশ পয়সা হোক বা আটানা হোক বা এক টাকায় হোক না কেন, আপনি গুটকা খেলেন, বিড়ি খেলেন, সিগারেট খেলেন, মদ খেলেন, যেটা খাচ্ছেন সমাজে। আর আপনি খুব মেহনত করেছেন, কোদাল চালিয়েছেন দিনমান দিনমান কোদাল চালিয়ে তিনশো টাকা পেয়েছেন। তিনশো টাকার মধ্যে কোন টাকাতে বরকত আছে আপনি কি বলতে পারবেন? বলতে পারবেন না। যে টাকাতে বরকত ছিল সেই টাকা দিয়ে আপনি বিড়ি সিগারেট গুটকা খেয়েছেন, আপনার ঘরে জীবনে কোনোদিন বরকত আসবে না। বরকত কোন টাকাতে বরকত আছে আপনি জানেন না। এই জন্য তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে থালার মধ্যে যখন ভাত খাচ্ছ, প্রতিটা থালার যতগুলো খাবার আছে, যেটা খাওয়ার জিনিস, সবগুলোকে চেটে খেতে হবে। এই জন্য খেতে হবে যে থালার মধ্যে যে কোন পাত্রে কোন ভাতের কোনায় যে বরকতটা ছিল সেই বরকতটা আপনি ছেড়ে দিলেন আর ভাতটাকে খেলেন, আর সেই বরকতটা আপনার পেটে গেল না। তো বরকত আমরা চিনি না। বরকতকে যদি আমরা চিনতাম মুসলিম সমাজ, আজকে আমাদের এই দশাটা হতো না। তা আপনাদের অনুগ্রহ করে বলছি, আর কিছু বলবো না, দুটো কথাই বললাম। বরকত কি জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ লাখ, দশ লাখ টাকা কামাই করে নিয়ে আসলেন, আপনি বাড়িতে আসলেন, আপনার বাড়িতে অসুখ বিসুখ হয়ে গেল, পাঁচ লাখ টাকা চলে গেল, হায় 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 করতে থাকলেন।
আপনি বাড়িতে যখন এই আসবেন তখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকেন। এই জন্য পাঁচবার উজু করছেন, উজু করে নামাজ পড়ছেন, উজুর একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটাকে গুরুত্ব দিয়ে বুঝেন আর বরকতটাকে গুরুত্ব দিয়ে বুঝেন। এই জন্য আপনাদেরকে অনুগ্রহ করছি, আপনারা যে খাওয়ার জিনিস সেটা খান, যেটা খাওয়ার জিনিস নয় সেটা খাবেন না। শয়তান কিন্তু আমাদের সেই বরকতের টাকা দিয়েই আপনাকে বিড়ি, সিগারেট, গুটকা যেটা খাওয়ান খাওয়া হচ্ছে আমাদের, সেইখান থেকে বরকতটা কেটে দিচ্ছে। আপনার কিন্তু ক্ষতিই হবে, লাভ হবে না। লাস্ট বলবো, আমরা যদি ক্যান্সার হয়ে মারা যায় বিনা কারণে, আমরা কোনোদিন নেশা করিনি, সুস্থ সবল খাবার খেতাম, যেটা আল্লাহ নবী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খেতে বলেছে সেই খাবারটাই খেতাম, আর আমার ক্যান্সার হয়ে মারা যদি যায়, তো আমি আমার জানাজা যদি কেউ নাও পড়ায় তাহলে আমি কিন্তু ভালো একটা জায়গায় স্থান পাবো। আর আমি যদি খারাপ খাদ্য খেয়ে বাই চান্স হতে পারে বিড়ি খেয়ে বা গুটকা খেয়ে আমার যদি ক্যান্সার হয় আর যদি মারা যায়, তাহলে আমার জানাজা পড়াক বা না পড়াক আমি কিন্তু একজন অপরাধী হয়ে মারা যাব। যেমন আমরা বলছি কেউ যদি ফাঁসি লেগে মারা যায় তার জানাজা পড়ানো না পড়ানো একই হিসাব। তো জানাজা ওই এর সেমই জিনিস, আপনি জেনে বুঝে আত্মহত্যা করলেন ফাঁসি দিয়ে, আর এটা জানেন যে এটা খেলে ক্যান্সার হয়, তা সত্ত্বেও খেয়ে যদি আপনি মারা যান, তাহলে যে ফাঁসি দিয়ে মারা যাচ্ছে তার থেকে বেশি খারাপ ব্যক্তি আপনি। আপনি জানেন জানা যায় আমরা পড়াই, আর জানা যায় যারা আমরা যে পড়াচ্ছি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের আহলে হাদিস সমাজ জানাজা কিরাত করেই বেশি জায়গায় পড়ানো হয়। আমি চাইব কিরাত করেই জানাজাটা পড়ানো হোক, তাহলে সকলেই যে দোয়াগুলো আছে সুন্দর সুন্দর দোয়া শিখবে, শিখে জানা যায় পড়বে, আমল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।